وإياك نستعين. اللهم اسق عبادك وبهيمتك وانصر رحمتك وأحيي بلدك الميت. اللهم اسقنا، اللهم اسقنا، اللهم اسقنا، اللهم اسقنا غيثا مغيثا مريا مريا عاجلا غير آجل نافعا غير ضار. اللهم اسق عبادك وبهائمك وانصر رحمتك واحيي بلدك الميت. اللهم اسق عبادك وانصر رحمتك واحيي بلدك الميت. اللهم اسق عبادك وبهيمتك وانصر رحمتك واحيي بلدك الميت. রব্বুল আলামিন, তোমার দরবারে আমরা আজকে ভিক্ষা চাইতে হাত উঠেছি। রব্বুল আলামিন, আমরা আজকে তোমার সৃষ্টি পশু পাখি কীট পতঙ্গ মানুষ অতিষ্ঠ। রব্বুল আলামিন, তুমি আমাদের প্রার্থনা কবুল করো। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে বৃষ্টি দান করো। রব্বুল আলামিন, সব কিছু আমাদের শেষ হয়ে গেল। আমরা যদি পাপী হয় তবু আমরা তোমার ওই বান্দা। রব্বুল আলামিন, যদি তুমি আমাদেরকে শাস্তি দাও আমরা তোমার ওই বান্দা। রব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি গফুরুর রহিম। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের পাপের কারণে রব্বুল আলামিন অন্য প্রাণীকে শাস্তি দিও না। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা গাইসাম মুগিসাম মারিয়াম মারিয়া আজিলান গায়রা আজিলিন নাফিয়ান গায়রা দারিন। আল্লাহুম্মা আসকি বাদাকা ওয়া বাহাইমকা ওয়ানসুর রহমাতাকা ওয়া বালাদাকাল মাইয়া। রব্বুল আলামিন, তোমার শুষ্ক জমিনকে তুমি সজীব করে দাও। তোমার রহমতের বৃষ্টি দিয়ে রব্বুল আলামিন তুমি সব কিছুকে পরিবর্তন করে দাও। শুষ্ক আবহাওয়াকে তুমি শীতলতায় পরিণত করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে হাত পাতিয়েছি রব্বুল আলামিন। আল্লাহুম্মা আনতাল গানি, রব্বুল আলামিন তুমি একমাত্র ধনী। ওয়া নাহনুল ফুকারা, আমরা সব কিছু কাজকে বিলীন করে দিয়ে তোমার দরবারে উপস্থিত হয়েছি। রব্বুল আলামিন, তোমার কাছে প্রার্থনা করি, ইয়াকা না'বুদু, শুধু তোমার কাছে তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, রব্বুল আলামিন আমরা শুধু তোমার কাছে যাচনা করি, প্রার্থনা করি।
রব্বুল আলামিন, তুমি আমাদের প্রার্থনা কবুল করো, আমাদেরকে বৃষ্টির পানি দাও। রব্বুল আলামিন, তুমি বৃষ্টি দান করো। রব্বুল আলামিন, তুমি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহ আমাদেরকে বৃষ্টির পানি দাও। রব্বুল আলামিন, আমাদেরকে বৃষ্টির পানি দাও। আল্লাহুম্মা আসকি ইবাদাকা।